আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, Open Sky চ্যানেলের পক্ষ থেকে আমি SM Ranju. আজকে আমি আপনাদেরকে জানাবো শশার গাছের পাতা কেন হলুদ হয়ে যায় এবং এর সমাধান কি। আর হ্যাঁ, যদি নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা শশা চাষ করেন এটা লক্ষ্য করে দেখবেন যে একটা পর্যায়ে শশার গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। এটি মূলত ডাউনি মিলডিউ রোগ। এই পাতা হলুদ হয়ে যাওয়ার কারণে শশার গাছের গ্রোথ থেমে যায়। শশার গাছ মালচিংয়ের উপর ওঠার পরেই এই রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। ফলে আপনার মালচিংটা আর ভরে যাবে না, মানে আপনার মালচিংটা ফাঁকাই থেকে যাবে, মালচিংটা ভরবে না। যেহেতু পাতা হলুদ হয়ে গেলে গাছের গ্রোথ চরমভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং গাছের পাতা হলুদ হয়ে গেলে ওই গাছে নতুন করে জালিও ঠিকমতো আসে না। তার কারণ পাতা যদি সজীব না হয় তাহলে ফল কিভাবে আসবে? আর এইগুলো যেহেতু লতানো জাতীয় ফসল, প্রত্যেকটা গাছের গিরায় গিরায় জালি আসে আর প্রত্যেকটা গাছের গিরায় গিরায় একটি করে পাতা থাকে। মূলত সুস্থ সবল পাতা যদি থাকে তাহলে সেই পাতার গোড়ায় যে জালিটি আসে সেই জালিটি প্রয়োজনীয় পুষ্টি উপাদান সুষম হারে পেয়ে থাকে এবং সকল প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতাও পেয়ে থাকে এই পাতা থেকে। সুতরাং পাতায় যদি সুস্থ না থাকে তাহলে পাতার গোড়ার জালি কিভাবে সুস্থ থাকে? তো আপনারা এই পাতা হলুদ হওয়ার সমস্যার সমাধানের জন্য বিএসএফ কোম্পানির ক্যাব্রিওটপ ব্যবহার করবেন। ওষুধটি খুবই ভালো, উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি ছত্রাকনাশক। ক্যাব্রিওটপ যদি আপনারা 7 দিন অন্তর অন্তর নিয়মিত ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনাদের শশার গাছের পাতা হলুদ হওয়া থেকে রক্ষা পাবে এবং আপনার গাছের গ্রোথ ঠিক থাকবে এবং প্রত্যেকটা গিরায় গিরায় যেই জালিগুলো থাকবে জালিগুলো প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাবে এবং এই জালিগুলো বড় হতে থাকবে, কোনো সমস্যা হবে না।